আসসালামু আলাইকুম, আমি আলামিন করতেছিলাম। আজকে আমি ডিপিপি মেশিনের সাথে একটি tumtec মেশিন কম্পেয়ার করব। সো আপনারা দেখেন, এদিকে আসেন একটু।
ওয়ালাইকুম আসসালাম।
সো আমি এক পাশে আমি ডিবিপি সেভেন সিক্স জিরো নিয়েছি, আর একটা আমি tumtec নিয়েছি এফ এস টি ষোলো এস। সো দুইটা মেশিন আমি অন করব।
কোনটা কোনটা দিচ্ছি? মনে হচ্ছে আমি কয়েক পিস। এই যে আপনার নেট তো দিল ছেড়ে, এখন নেট নেট সাইডে দিলে তো কাজ করবো না, এই যে নেট সাইডে দিচ্ছে,
এটা অন অন করতেছি। অলরেডি কিন্তু আমি কোর কিন্তু কেটে দিয়েছি ভিডিওটি শর্ট করার জন্যে।
আবার কানেক্ট হচ্ছে।
সো আমি দুইটা একসাথে নামাবো।
কোনটা ভাই? এটা এটা এই যে সিএলআর।
এই তো দুইটাই কিন্তু আমি নামাই দিছি। এটা যেহেতু পুশ অন, এটা অটো করা আছে, এটা অটো জয়েন নিয়ে এনেছে, মাঝখানে একটু দাগ আছে, আর এটা পুশ আছে মানে চাপ দিতে হবে।
হ্যাঁ, এখন এখন আমি আপনাকে বলি, এখন কমপ্লেন দিচ্ছে কোন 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 ধরনের, সেটা তো আমাকে বলবেন যে এই ধরনের কমপ্লেন।
এই তো, হুম বাট আমাদের মেশিনে কিন্তু অনেক সুন্দর জয়েন্ট হয়েছে, মাঝখানে কোনো গ্যাপ আসে নাই।
এই এগুলো থেকে নেট ছাড়বে না, নেট নেট যদি ছেড়ে দেয়।
বাট এই মেশিনে কিন্তু মাঝখানে আমরা কিন্তু গ্যাপ চলে যাচ্ছে। হুম সেম কোর বাট গ্যাপ চলে যাচ্ছে কিন্তু সেম কোর।
ওকে ওকে,
সো এটা হলো আমি জাস্ট একটু কম্পেয়ার না, একটু মানে চেক করলাম আর কি আমাদের মেশিনের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মেশিনের জয়েন্ট, বা এটা ডিবি সেভেন সিক্স জিরো মেশিনের জয়েন্ট, এটা টুমটেকের জয়েন্ট। একটু গ্যাপ হচ্ছে,
আপডেট এগুলো তো আপনি আপগ্রেড ইয়ে ইয়ে করতে গেলেই তো ও ও অটোমেটিকলি ভাবে আপগ্রেড হবে,
একটু হালকা একটু গ্যাপ আছে দুই ক্যামেরাতে, এখানে একটু এখানে একটু। সো এটা কোনো সমস্যা না, আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে
বুঝছেন? এটা কিন্তু এক্সট্রা ভাবে আপগ্রেড দিতে হয় না।
ইনশাল্লাহ। মেশিনটি দুইটাই ভালো, দুইটাই অনেক ভালো পারফরমেন্স।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, দাঁড়ান,
আমি আরেকবার কেটে দেব, আচ্ছা দরকার নাই, সমস্যা নেই, আপনারা অবশ্য বুঝতে পারছেন।
এইটা।
Thank you সবাইকে।